আজকে সকালে একটি অ্যাক্সিডেন্ট হয়, যেটা হয়েছে একদম সরবেড়িয়ার কাছে, এবং সেখানে যিনি ভিকটিম মানে ভোলা ঘোষ, তিনি বলছেন যে আলিম মোল্লাকে তিনি দেখেছেন এই ট্রাক থেকে নামার সময়।
হুম, শুনেছি শুনেছি।
কি?
ভোলা ঘোষ নিজে বলছে, ও সম্পূর্ণ মিছে কথা বলছে।
হ্যাঁ, উনি হাসপাতালে এখন।
যদি বলে থাকে তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, কারণ আলিম এখন কোনো ট্র্যাক চালায় না। পার্টি পার্টির চক্রান্ত এখন এ লোককে ফাঁসাবার জন্য ফাঁসাবার জন্য এই কথাগুলো এরাই বলছে। সম্পূর্ণ এ লোকের দোষটা দিচ্ছে যে সিবিআই চিঠি আছে সেই জন্য এ লোকের দোষটা দিচ্ছে। এ লোক আলিম মোল্লা আলিম মোল্লা বাড়িতে নেই তো।
একটু ডেকে দেওয়া যাবে?
বাড়ি সকালে মানে মাঠে গিয়েছে, তারপর থেকে শুনছি এরকম।
কটা নাগাদ কটা নাগাদ বেরিয়েছে মাঠের জন্য?
মাঠের জন্য গিয়েছে সাতটার দিকে।
দুর্ঘটনা হয়েছে আটটা বা সাড়ে আটটার পর, তখনও এই আলিম মোল্লার নাম আসেনি। তারপর কোনো যোগাযোগ করেননি। উনি বা জানলেন কি করে যে ওনার নাম এসেছেন? উনি হঠাৎ করে বাড়ি এলেন না।
খবরে শুনছি, আমরা শুনেছি দশটা এগারোটার দিকে।
কটা নাগাদ শুনলেন খবরে? দুর্ঘটনা ঘটে আটটা থেকে সাড়ে আটটা কিংবা ওই সময়। দশটার সময় দুর্ঘটনার খবর সামনে এসছে, কিন্তু আলিম মোল্লার খবর তো সামনে দশটার অনেক পরে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা পরে শুনেছি, আমরা পরে তো অনেক পরে শুনেছি।
তাহলে তাহলে উনি বাড়ি ফিরলেন না?
বাড়ি সিবিআই চিঠি আছে বলে সেই ভয় থেকেই আর কি বাড়ি ফিরছে না, যে সবাই তো দোষ দিচ্ছে, ইচ্ছা করে তো দোষগুলো দেওয়া হচ্ছে না।
মানে মাঝে মধ্যেই আসেন না।
পরিকল্পনা ভোলাবাবু, পরিকল্পনা কে পরিকল্পনা করেছে?
পরিকল্পনা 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 আর সব বলবো, সব থানায় লিখে দিয়েছি, থানায় লিখে দিয়েছি, থানায় লিখে দিয়েছি
কার পরিকল্পনা? কার নামে অভিযোগ করলেন? আলিমের নামে অভিযোগ করলেন কি?
সব,
আলী আলিমের আলিমের নামে অভিযোগ করে
সব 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 আরো যারা যারা সবাই
আলিমকে চিনতে পেরেছিলেন আপনি?
একদম।
আলিমের পরিবার বলছে যে ভোলা ঘোষ কি চিনতে পেরেছে এটা আলিমের?
ও তো সিবিআই নোটিশ খেয়ে পালিয়ে আছে, তার সত্ত্বেও মার্ডারের কেসের জন্য লোককে মারাতে যেতে এই এলাকায় ঘুরছে।
এই এই পরিকল্পনাটা কার বলে মনে হয়?
হেড অফ the department. আমি এক্ষুনি ফোন,
sheikh shahjahan, sheikh shahjahan.
আমি ওটা বলবেন না, আমি পরে পরে।
আচ্ছা।